ওই হাসিনার ফাঁসিতে ঝুলানো পর্যন্ত আমাদের এই সংগ্রাম, আমাদের এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আর যেন দ্বিতীয়বার আমার সোনার বাংলায় আর কোন স্বৈরাচারের জন্ম না হয়, আর কোন খুনি হাসিনার জন্ম না হয়। জন্ম হতে দিব না ইনশাআল্লাহ, দেব না। আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা আবাম জনসাধারণের বাংলা, আগামীর বাংলা হবে মোরতাদ নাস্তিক মুক্ত বাংলা, আগামীর বাংলা হবে কাদিয়ানীদেরকে অমুসলিম রাষ্ট্রীয় বলে ঘোষণা করার বাংলা। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ। সম্মানিত সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন এই ফ্যাসিবাদ খুনি হাসিনার পতন হয়েছে। এই পতনে আজকে সারা বাংলার সর্বস্তরের মানুষ আনন্দিত উল্লাসে ব্যস্ত আছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে স্মরণ করে দিতে চাই, এই ফ্যাসিবাদ হাসিনা সরকার যখন ক্ষমতার মসনদে বসে সর্বপ্রথম যেই কাজটা এই সোনার বাংলায় করেছিল, সেই কাজটি হইল 2009 সালে আমাদের সোনার সৈনিক সেনাবাহিনীর প্রধানদেরকে পিলখানায় নির্মমভাবে শহীদ করেছে। এই শহীদ করার মধ্য দিয়ে তার অগ্রযাত্রা শুরু হয় খুন করার। আমি আপনাদেরকে আরো জানাই দিতে চাই, ওই 13 সালের 5ই মের কালো রাত্রের ঘটনা, সেই ঘটনার স্পটে আমি ছিলাম, আমার শরীর থেকে রক্ত ঝরেছে। আমি সেই শহীদদেরকে স্মরণ করি। 5ই মে লক্ষ লক্ষ ওলামা ইকরামকে রাতের আধারে এই খুনি হাসিনা শহীদ করেছে। আমরা ওই শহীদদের বিচার না করা পর্যন্ত, ওই হাসিনার ফাঁসিতে ঝুলানো পর্যন্ত আমাদের এই সংগ্রাম, আমাদের এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আর যেন দ্বিতীয়বার আমার সোনার বাংলায় আর কোন স্বৈরাচারের জন্ম না হয়, আর কোন খুনি হাসিনার জন্ম না হয়। জন্ম হতে দিব না, ইনশাআল্লাহ দেব না। আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা আপামর জনসাধারণের বাংলা, আগামীর বাংলা হবে মোরতাদ নাস্তিক মুক্ত বাংলা, আগামীর বাংলা হবে কাদিয়ানীদেরকে অমুসলিম রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করার বাংলা। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ।
نحمده ونصلي على رسوله الكريم.